আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, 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 মানতে হবে।
মানি না, মানবো না, মানি না, কমিটি মানি না, মানবো না, মানবো না, মানি না, মানবো না, অবৈধ কমিটি মানি না, মানবো না, মানবো না।
এখন চাচ্ছি যে আগামীতে যেন কোনো সেক্টরে কোনো দুর্নীতি না থাকে, দুর্নীতিমুক্ত আমরা একটা সমাজ চাই, দুর্নীতিমুক্ত আমরা একটা জাতি গঠন করতে চাই। তো সেই সূত্রে আমাদের ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে আমরা একটা দাবি নিয়ে আসছি যে এখানে যে পরিচালনা কমিটি এবং বোর্ড কমিটি আছে সেটা বিলুপ্তের দাবিতে।
বিগত দিনের প্রত্যেকটা সেক্টরে যেখানে যে কমিটি আছে, যে পর্ষদ আছে, যারা দুর্নীতি, আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে এই বিগত দিনের সরকার সকল ক্ষেত্রে শুধু দুর্নীতি, লুট, দুর্নীতি, লুট, খুন, গুম, হত্যা। আমরা এই জায়গা থেকে বের হয়ে আসতে চাই কিভাবে, সেটার জন্য একটা মানসিক চেঞ্জ দরকার। এখানে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে we have change our mentality.
এটা হচ্ছে যে এটা আমার ক্ষমতা নাই ব্যক্তিগত করার, আমি এটা আমার অথরিটিকে যারা এই ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবে, আমার থ্রু পেপার চ্যানেলে আমি এটা পাঠাই দেবো, পাঠাই দিয়ে সিদ্ধান্ত দেবে। আর আপনাদেরকে আমি বলেছি যে আপনাদের দিক থেকে আপনারা এই বিষয়টা একটু আপনাদের চ্যানেলে বলবেন।
জি, অবশ্যই।
হ্যাঁ, আর আমি হ্যাঁ, এই বিষয়টা কখনো আমরা চেষ্টা করছি দুর্নীতিমুক্ত থাকতে, তবে কিছু কিছু অভিযোগ থাকে, এই অভিযোগগুলো যদি থাকে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো। আর বিল ব্যাপারে যে অনেক টাকার বিল, অনেক টাকার ধরায় দেওয়া হয়েছে, এগুলো নিয়ে আমরা চিঠি দিই এখান থেকে। আপনার থেকে যদি 2 লাখ টাকাও নেওয়া হয়, আপনার কাছে একটা ডিমান্ড নোট যাবে এবং তাতে বর্ণনা থাকবে কী বাবদ নেওয়া। এটা যদি না থাকে, কেউ যদি টাকা চায় বা টাকা নেয়, টাকা লেনদেন হয়, এটা আমাদের নলেজে আসবেন। এবং আপনাদের অনুরোধ, যেহেতু ছাত্ররা গ্রামে গঞ্জে সব জায়গায় জড়িত আপনারা ওদেরকে টাকা দেবেন না, ঠিক আছে? এটা আপনারা প্রচারণা করবেন। এই ব্যাপারে আমাদের কোনো মানে নৈতিক অবস্থান দৃঢ়।
আমরা ছাত্র জনতার পক্ষ থেকে এইটা চাই যে এখন থেকে শুরু করে আগামী 24 ঘন্টা টাইম নির্ধারণ করে ছাত্র জনতার পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং এখন থেকে শুরু করে এই গত যে কমিটি আছে সেই কমিটিতে আর একটা কাজও হবে না।
আচ্ছা, এদের মাসে একদিন করে কাজ, বুঝছেন?
কোনো কাজ করতে পারবে না তারা।
এদের কাজ, এর বাইরে কাজ নাই।
হ্যাঁ, আমরা সবাই জানি তারা গণহত্যাকারীর দোসর, আর আমরা গণহত্যাকারীর কোনো দোসরকে আমরা বিন্দু মাত্র প্রশ্রয় বা আশ্রয় দেব না।
ঠিক আছে।
মৌখিকভাবে জানিয়েছি। আপনারা যে এই যে আবেদন দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ।
জনতার পক্ষে আমরা
এদিকে, এদিকে, স্যার, এদিকে, স্যার, এদিকে।
ক্যামেরার দিকে, দুই পাশে নিয়ে।
ও, ক্যামেরা ওইদিকে আছে, এদিকে, এদিকে।
স্যার, এদিকে তাকান।
দুই পাশে তাকাতে হবে। এই পাশে আসেন সবাই, মিডিয়া।
আমার লোক
বলল, এখানে ছাত্র জনতা থেকে যেই উত্থাপন করছে যে 24 ঘন্টার যে টাইমটা দিয়েছে, এই টাইম জিএম সাহেবকে অলরেডি জানিয়েছে এবং একটা স্মারকলিপি দিয়েছে। জিএম সাহেব যে কথা বলল যে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে অতি অতি দ্রুত আমরা এটার প্রয়োজনীয় ব্যবস্থা নিব এবং আমরা এই জিএম সাহেবের উপর আস্থাশীল। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মহোদয়ের কাছে আমরা এখন তা
অনুলিপি জমা দিব,
অনুলিপি জমা দিব এবং আমাদের সাথে আপনারা আমাদের সাথে থাকবেন এবং ছাত্র জনতাও থাকবে।